আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কাজী অফিস ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের আলোচ্য বিষয় হলো কাজী অফিসে বিয়ে করতে গেলে কি করবেন। কাজী অফিসে ছেলে মেয়ে বিয়ে করতে গেলে অবশ্যই সাথে করে জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড অথবা স্কুল সার্টিফিকেট, মার্কশিট অথবা আপনার পাসপোর্ট যেটা আপনার আছে তার ফটোকপি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। তারপর যাওয়ার পরে অবশ্যই সাথে করে দুজন সাক্ষী নিয়ে যাবেন, প্রাপ্তবয়স্ক। আপনি নিকারিদের সাথে কথা বলবেন, ফি সম্পর্কে জেনে নেবেন, সকল বিস্তারিত জেনে নেওয়ার পরে আপনি কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। তো কাজী অফিসে বিয়ে রেজিস্ট্রেশন করতে গেলে প্রথমত কাজী সাহেব আপনাকে জিজ্ঞেস করবে আপনার কাগজপত্র আছে কিনা, আপনার বিবাহিক অবস্থা কি, ছেলের মেয়ের আগে বিবাহ হয়েছে কিনা, মেয়ের আগে বিবাহ হয়ে থাকলে তালাক প্রাপ্ত হয়ে থাকলে তালাকের কাগজ আছে কিনা, আর যদি আপনার বিধবা হয়ে থাকে বিধবা সনদ আছে কিনা, এই সম্পর্কে জানতে চাইবে আপনার কাছে কাজী অফিসের পক্ষ থেকে। তো সকল ডকুমেন্টস আপনি সাবমিট করবেন অথবা ওনার সাথে কথা বলে নেওয়ার পরে যখন সব কিছু ওকে থাকবে তখন যিনি নিকা রেজিস্ট্রার উনি আপনাকে বিবাহ রেজিস্ট্রেশন করে দিবেন। বিবাহ রেজিস্ট্রেশন করতে গেলে উনি আপনাকে এরকম একটি বালাম বই, রেজিস্ট্রেশন বালাম বই, এই বালাম বইতে কলমগুলো সকল কলম তথ্য, নাম, ঠিকানা, সাক্ষীদের নাম, ঠিকানা, দেনমোহর সব কিছু পূরণ করার পরে আপনাদের স্বাক্ষরগুলো নিবে উনি। এখানে স্বাক্ষরগুলো নিবে, স্বাক্ষরগুলো নেওয়ার পর সাক্ষীদের স্বাক্ষরগুলো রেজিস্ট্রেশন কমপ্লিট করে দিবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর আপনাকে একটা রিসিপ্ট বা টোকেন দিয়ে দিবে কাজী অফিসের পক্ষ থেকে, ওটা আপনার কাছে রাখবেন। আর যখন আপনার সময় হবে বা প্রয়োজন মনে করবেন তখন নিকা রেজিস্ট্রার জন্য ওনার সাথে কথা বলে আপনি কাবিন নাম্বার কাগজ সংগ্রহ করে নিতে পারবেন। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তার আগে সবার আগে খেয়াল রাখবেন যে অফিসে বিয়ে করবেন এই অফিসটি সরকার অনুমোদিত কিনা এবং যিনি রেজিস্ট্রার উনি সরকার অনুমোদিত কিনা, এগুলো ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সরাসরি কাজ অফিসে কাজের মাধ্যমে কথা বলে বিয়ের কাজ সম্পূর্ণ করবেন। তো আজকে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।